কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে মোটা তাজাকরণের হাড্ডিসার বলদ গরু, দামড়া গরু, যেগুলো আপনারা চাইলে গোস্ত ধরাতে পারবেন। পাশাপাশি ইন্ডিয়ান হাল চাষের বলদ গরু, দেশি বলদ গরু ফ্রেম দেখে কিনতে পারবেন, হাল চাষের জন্য কিনতে পারবেন। কেমন দামে দরদাম বেচা বিক্রি হচ্ছে যশোর জেলা, দর্শক যশোর জেলা চৌগাছার গরুর হাটে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বলদ গরু, বিশাল বড় বলদ গরু, এ তো একদম গোস্তে পরিপূর্ণ।
হুম, যাদবপুর, মহেশপুর থানা,
কোন জায়গা থেকে আসছেন? যাদবপুর, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ।
কি অবস্থা কি বাজারের?
বাজার ভালো নাই, গরু দাম হচ্ছে না।
গরুর দাম হচ্ছে না। কয় জোড়া নিয়ে আসছেন?
আনছিলাম তিনটে, আর গুলো বেচা হয়েছে। দাম দামড়া গরু একটাই, বলদ গরু।
দামড়া গরু একটা, এমনি অন্য অন্য গরু নিয়ে আসছেন তাই তো? চৌগাছার গরুর হাটে এটা কয় দাঁত?
এটা অর্ধেক বয়স,
অর্ধেক বয়স, সমান দাঁত, সমান দাঁতের একটা গরু দর্শক, আট দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন এই গরুটা একটাই আছে, কতটুকু গোস্ত আছে আনুমানিক?
আনুমানিক কমের পক্ষে চার মন,
কমের পক্ষে চার মণ। শুনলেন দর্শক, যাক একটা জিনিস ভালো লাগলো যে ভাই সত্যি কথা বলছে যে চার মণ মতন গোস্ত আছে। অনেকেই বলে পাঁচ মণ ছয় মণ, নিম্ন চার মণ।
নিম্ন চার মন আছে।
চাচ্ছেন কত?
আমি চাচ্ছি লাস্টে পঁচানব্বই হাজার টাকা দাম চাইছি, আর খরিদ্দারে পঁচাশি পর্যন্ত হচ্ছে।
মানে কোনো আর বাড়তি দাম চাচ্ছেন না, পঁচাশি পর্যন্ত দাম পাইছেন, আপনি পঁচানব্বই চেয়ে দিয়েছেন, সেখান থেকে কি আর একটু কম বেশি আছে?
না না, চেয়ে দিস নব্বই পর্যন্ত হলে আমি বেচার ইচ্ছা ছিল।
নব্বই পর্যন্ত হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, বলতেছে চার মনের উপরে গোস্ত আছে। আসলে দেখেন এই গরুটা অনেকেই বলতো যে যেহেতু বড় গরু বলদ গরু পাঁচ থেকে ছয় মণ আছে, ভাই সেটা বললো না।
না।
নব্বই হলে তাহলে দিয়ে দিবেন, নব্বই হলে দিয়ে দিবেন। নব্বই দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বলদ গরুগুলো প্রচুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু দর্শক। সুপ্রিয় দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন একটা গরুটার ফ্রেম দেখুন, আপনারা চাইলে মোটা তাজা করতে পারবেন, বড় একটা বলদ গরু।
অল্প দিনই মোটা তাজা হয়ে যাবে, অল্প দিনই মোটা তাজা হয়ে যাবে গরু।
জি ভাই, অল্প দিনে মোটা তাজা হয়ে যাবে। কয় দাঁতে?
দাঁতের সমান আছে আর।
আট দাঁতের গরু দর্শক, আট দাঁতের হাল চাষের বলদ গরু। দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম। এখনো চাষ করা যাবে ভাই?
জি জি, এখন করা যাবে।
করা যাবে। পাশাপাশি তো মোটা তাজা করেও মাংস ধরাও বিক্রি হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদম কাবু গরু না।
একদম কাবু গরু। শুনলেন। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছি, আগে চাচ্ছিলাম একশো বিশ, এখন একশো পনেরো চাচ্ছি, কমাই দিয়েছি।
মানে কমাই দিছেন পাঁচ হাজার হাটের শেষের দিকে বলে।
জি জি,
আচ্ছা, এখন চাচ্ছে এক লাখ পনেরো দর্শক, আগে চাচ্ছিল একশো বিশ। একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, আপনার নিয়ত কেমন?
আবার তো ভাই একশো হলে বেশি ভালো।
একশো হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, একশো হলে মূলত নিয়ে হাল চাষের বলদ গরু প্রচুর আমদানি হয়েছে। এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া চৌগাছার গরুর হাট থেকে। ভাই, জোড়াটা আপনার? কোন জায়গা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা ভাই, চুয়াডাঙ্গা।
জি ভাই, চুয়াডাঙ্গা থেকে আসছে। দেখতে পাচ্ছেন গরু দুইটার ফ্রেম দেখুন আপনারা। এ তো ইন্ডিয়ান না? এখনো তো হাল চাষে যাবে।
জি জি, এই যাত্রা
কয় দাঁত করে? আট দাঁত করে। দর্শক আপনারা শুনলেন, ইন্ডিয়ান বলদ গরু আট দাঁত করে দেখতে পাচ্ছেন হাল চাষের এক জোড়া বলদ গরু। এই গরু মূলত আপনারা সংগ্রহ করছেন কোথা থেকে?
আমরা ডুগডুগি হাটের থেকে কিনেছি।
চুয়াডাঙ্গার ডুগডুগি হাট থেকে সংগ্রহ করছেন। এটা চাচ্ছেন কত?
জোড়া
এইটা প্রথমটা একশো পঁয়তাল্লিশ।
এটা একশো পঁয়তাল্লিশ আছে,
আপনারা শুনলেন দর্শক, একশো পঁয়তাল্লিশ। আর ওই যে দুই নম্বরটা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন,
একশো পঁয়তাল্লিশ আর একশো পঞ্চান্ন মানে তিন লাখ টাকা দাম চাচ্ছেন। দর্শক আপনারা শুনলেন, একশো পঁয়তাল্লিশ আর একশো পঞ্চান্ন হাল চাষের এক জোড়া বলদ গরু। আচ্ছা ভাই, বেচা বিক্রি নিয়ত কত?
দুশো আশি,
দুইশো আশি হলে দিয়ে দিবেন। বাজার কেমন দেখতেছেন?
আর দুশো পঞ্চান্ন উঠেছে।
দুইশো পঞ্চান্ন উঠেছে। আপনারা শুনলেন দর্শক, দুইশো পঞ্চান্ন উঠেছে, দুই লাখ আশি হলে দিয়ে দিবে। বলদ গরুগুলো ভরপুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বলদ গরু, বিশাল বড় বলদ গরু। ভাই এটা কার? আপনাদের? কয় দাঁতের গরু ভাই?
সমান বয়স।
সমান বয়সের গরু। শুনলেন, সমান বয়সের হাল চাষের বলদ গরু। চাচ্ছেন কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ চাওয়া, বেচা বিক্রি নিয়ে একশো পঁচিশ।
পঁচিশ।
শুনলেন, একশো পঁচিশ হলে বিক্রি হবে দর্শক। একশো পঁচিশ। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
পাকা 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 জীবননগর থানা।
জি, জীবননগর থেকে আসছেন। ঠিক আছে ভাই, জীবননগর থেকে বাইরে আসছে। একশো পঁচিশ, একশো বিশ হলে বিক্রি হবে না? একশো বিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো হাল চাষের।